প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের সাধারণ গণিতের যে সাজেশন প্লাস সেগুলোর সমাধান বিষয়ক যে ক্লাসগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে প্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যা অধ্যায়ের যে ছয়টা সৃজনশীল আমরা সিলেক্ট করেছিলাম তার পাঁচ নম্বর অঙ্কটা আমরা আজকে করছি। তো ইতিপূর্বে অন্যান্য আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো পাঁচ নম্বরে দেখো রুট ওভার ইলেভেন, তারপরে ওয়ান পয়েন্ট থ্রি ফোর, এখানে থ্রি ফোরের উপর পৌনঃপুনিক দেওয়া আছে, আর five point one three zero two, এখানে থ্রি আর টু এর উপর দেখো পৌনঃপুনিক দেওয়া আছে, এর মানে কিন্তু জিরোর উপরেও আছে ধরে নিতে হবে, মানে দুইটার বেশি হলে এখানে প্রথম আর লাস্টে দেওয়া থাকে, মাঝখানেরগুলো ধরে নিতে হয় যে এগুলোর উপর ফোঁটা আছে। তো তিনটি বাস্তব সংখ্যা ক নম্বরে চাওয়া হয়েছে এই ওয়ান পয়েন্ট থ্রি ফোর, হ্যাঁ থ্রি আর ফোর এর উপর পৌনঃপুনিক, আর এই সংখ্যাটা, এই সংখ্যা দুটো যোগ করতে বলা হয়েছে। তো এই যোগগুলো আমরা আগেও দেখিয়েছি। হ্যাঁ, তো এই যোগ করতে গেলে প্রথমে হচ্ছে যে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হয়। তো প্রথমত আমরা যেটা করব, আমরা সংখ্যা দুটো তুলে নেই যে ওয়ান পয়েন্ট থ্রি ফোর, এখানে থ্রি আর ফোর এর উপরে পৌনঃপুনিক, প্লাস হচ্ছে five point one three zero two, এখানে থ্রি আর টু এর উপর আছে, কিন্তু এটা ধরে নিতে হবে যে জিরোর উপরেও আছে। তো ওকে, এখন আমরা যোগ করতে গেলে এটা হচ্ছে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো আমরা এইভাবে লিখব যে এদের সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে প্রকাশ করলে তাদের অনাবৃত অঙ্ক হবে অনাবৃত অঙ্ক হবে। তো এটা দেখতে হয় যে এইখানে কয়টা অনাবৃত আছে, এখানে কয়টা, তাদের মধ্যে সর্বোচ্চ কয়টা, সেইটা হচ্ছে অনাবৃত অঙ্ক হবে। তো এখানে দেখো কোনো অনাবৃত অঙ্ক নেই, দশমিকের এই পারেরটা কিন্তু আবৃত অনাবৃত কোনোটার মধ্যেই ধরা হয় না। তো এই যে এটা হচ্ছে অনাবৃত অঙ্ক, তাহলে এখানে জিরো মানে একটাও নেই, আর এখানে একটা আছে, সো সর্বোচ্চ হচ্ছে এক, তাহলে অনাবৃত অঙ্ক হবে একটি এবং আবৃত অঙ্ক হবে, তো আবৃত নিয়ম হচ্ছে যে এখানে কয়টা আছে এখানে কয়টা আছে সেই সংখ্যা দুটোর লসাগু করতে হয়। তাহলে এখানে দেখো দুইটা আছে আর এখানে তিনটা আছে, তাহলে দুই আর তিনের লসাগু হচ্ছে ছয়, তাহলে আবৃত অঙ্ক সংখ্যা হবে ছয়টি। তো এবার দেখো আমরা সদৃশে পরিণত করে ফেলবো এখানে। তো একটা জিনিস আমরা আগেও বলেছিলাম যে যখন দেখা যায় যে আবৃত অঙ্ক থাকে অর্থাৎ ফোঁটাযুক্ত যেগুলো পৌনঃপুনিক, সেগুলোকে আমরা চাইলে প্রয়োজনে আমরা বাইরে অনাবৃত অঙ্ক হিসেবে কাজে লাগাতে পারি। তো এখানে যেহেতু একটা অনাবৃত অঙ্ক দরকার হবে, সো আমরা যেটা করব ওয়ান পয়েন্ট এই থ্রিটাকে আমরা অনাবৃতর মধ্যে নিয়ে আসব।
তো এই আসলে এই জিনিসটা কেমন করে এসেছিল দেখো, বারবার one point three four three four three four এইভাবে আসছিল, এই জন্য দুইটা অঙ্ক লিখে উপরে পৌনঃপুনিক দেওয়া হয়েছিল। তো এখান থেকে আমরা থ্রিকে যদি অনাবৃতর মধ্যে নেই তাহলে সিরিয়ালটা দেখো ফোর থ্রি ফোর চলে আসবে। তো যেহেতু আবৃত অঙ্ক ছয়টা লাগবে তাহলে আমাদের এখন কিন্তু আর থ্রি ফোর লেখা যাবে না, আমরা লিখবো ফোর থ্রি ফোর থ্রি, চারটা হলো ফোর থ্রি ছয়টা। তাহলে দুইটা বা দুইটার বেশি হয়ে গেলে তখন এই প্রথমটা আর শেষটায় আবৃত দিতে হয়, তাহলে মাঝখানেরগুলো অটোমেটিক পেয়ে যায়, অর্থাৎ এখানে ছয়টা আবৃত অঙ্ক অটোমেটিক আছে। আর দ্বিতীয়টা ছিল five point one three zero two, এখানে থ্রি আর টু এর উপর ছিল, অর্থাৎ জিরোর উপরেও আছে ধরে নিতে হবে। সো এখানে আমরা ফাইভ লিখলাম। এখান থেকে দেখো একটা অনাবৃত তো আছেই, হ্যাঁ এটা সমস্যা নেই। এখন আমাদের যেহেতু ছয়টা আবৃত লাগে তাহলে এইটাকে আমরা যদি দুইবার লিখি এরকম করে three zero two three zero two, তাহলে এইখানে একটা আবৃত, এখানে একটা, তাহলে এইখানে ছয়টা আবৃত হয়ে গেল। তো এরপর এটা হচ্ছে যে এইভাবে করা যায়, এইভাবে দাগ দিয়ে হ্যাঁ যে যেটা থেকে আবৃত শুরু হয়েছে আর তার পরের অঙ্কটা এইখানে লিখে নিতে হয়। এখানে ওই যে আবৃত আর তার পরের অঙ্কটা অর্থাৎ থ্রি জিরো, এখানে কোনো আবৃত বা পৌনঃপুনিক থাকে না। তারপর এইখানে একটা দাগ দিয়ে আমরা এইভাবে যোগ করে আসবো, হুম হাতে থাকলেও পাস করে আসবে, কিন্তু অ্যান্সার হবে এতটুকু। তো এখানে থ্রি আর জিরো যোগ করে হবে থ্রি, আর চার আর তিন যোগ করে সাত, তিন আর দুয়ে পাঁচ, আবৃতটা দিয়ে দিলাম, চার আর জিরো যোগ করে এটা হচ্ছে চার, তিন তিন ছয়, চার আর দুয়ে ছয়, তিন আর শূন্য যোগ করলে তিন, চার আর তিনে সাত, আর এটা হচ্ছে তিন আর একে চার দশমিক পাঁচ আর একে ছয়। অ্যান্সার হবে কিন্তু এই এতটুকু অংশ। সো আমরা এইভাবে লিখব অ্যান্সার সিক্স পয়েন্ট ফোর, এই সেভেনের উপর পৌনঃপুনিক শুরু, three double six four five, এটা হচ্ছে আমাদের উত্তর six point four seven three four seven three double six four seven three double six four five. Okay, এইভাবে যোগ বিয়োগগুলো করতে হয়। তবে এই অধ্যায়টা আমরা বিস্তারিত কিন্তু করেছি, তোমরা হচ্ছে যে নবম দশম শ্রেণী সার্চ দিয়ে দেখে আসতে পারো, আমরা বিস্তারিত এই অধ্যায়গুলো করেছি, বেশ আগে করেছি আমরা, কয়েক বছর আগে। তো এরপর হচ্ছে খ নম্বর। খ নম্বরে যেটা চাওয়া হয়েছে আমরা একটু দেখাই। ওয়ান পয়েন্ট থ্রি ফোর এর বর্গমূল দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো এবং তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করো। তো এই আসন্ন মান মানে হচ্ছে যে এখানে দেখো তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান চাওয়া হয়েছে, এর মানে হচ্ছে যে এই যে যখন বলে যে দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো, তাহলে আমরা দশমিকের পর দুটো ঘর আনবো। আমরা আগে শুরু করে দিই।
খ নাম্বার। তো এটা ছিল দেখো ওয়ান পয়েন্ট থ্রি ফোর। তো এইখানে পৌনঃপুনিক থাকা মানে এটা আমরা যতবার খুশি আমরা কিন্তু এটা লিখতে পারি। তো তিন দশমিক স্থান পর্যন্ত মানে যত দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান চায় তার চেয়ে একটা ঘর বেশি করতে হয়, আর যতটা ঘর করতে হয় হ্যাঁ এইখানে দশমিকের পর ততটা জোড়ার দরকার হয়। যেমন এখানে দেখো তিন দশমিক স্থান বলেছে মানে দশমিকের পর আমার চারটা অঙ্ক আনতে হবে, তার মানে চারটা জোড়ার প্রয়োজন হবে। তো এখানে কিন্তু আছে দেখো একটা জোড়া, মানে দুটো মিলে একটা জোড়া করতে হয়। সো আমরা চারটা জোড়া কিভাবে করব, ওয়ান পয়েন্ট থ্রি ফোর এটা দিয়ে একটা জোড়া, আবার একটা থ্রি ফোর নিলাম, দুইটা জোড়া, তিনটা জোড়া, তারপরে আর আবার একটা থ্রি ফোর নিলে চারটা জোড়া হয়ে গেল। তো এইখানে ডট ডট দিতে হয়, এটা যেহেতু পৌনঃপুনিক ছিল এটা কিন্তু আমরা চাইলে কোটিবার লিখতে পারি, সমস্যা নেই, আমাদের চারটা জোড়ার প্রয়োজন হবে। এখন এইভাবে দুটো করে অঙ্ক নিয়ে ডান দিক থেকে এইভাবে জোড়া মিলাতে হয় এই দিক থেকে। এরপর বর্গমূলের যে নিয়ম সেটা হচ্ছে যে এই পাশে একটা দাগ দিতে হবে। তারপর এইখানে দেখো ওয়ান আছে, হ্যাঁ এখানে এমন একটা সংখ্যা দিতে হবে যার বর্গ অর্থাৎ স্কোয়ার করলে এটা মিলে গেলে গেল, না হলে ছোট হতে হবে। অর্থাৎ ওয়ানের ক্ষেত্রে আমরা ওয়ান দিলে ওয়ানের স্কোয়ার একককে এক হয়ে গেল। এরপর এই যে এই জোড়াটা এখানে কাটতে গেলে এখানে দশমিক দিয়ে দিতে হয়, দিয়ে আমরা একবারে জোড়াটা পুরোটাই কেটে নিতে হবে। তারপর এই পাশে দাগ দিয়ে এটার দ্বিগুণ অর্থাৎ দুই দিয়ে গুণ করতে হবে, ডাবল, তাহলে একের ডাবল হচ্ছে দুই। এবার যেটা নিয়ম সেটা হচ্ছে এইখানেও আমরা যা দেব এইখানেও সেই অঙ্কটাই লিখব, আর এইখানের পুরো সংখ্যাটা আর এইখানে যেটা লিখবো সেই দুটো গুণ করে এটা মিললে মিললো, না হলে ছোট হতে হবে। তো আমরা যদি এখানে ওয়ান দেই, এখানে ওয়ান দেই, তাহলে একুশ অক্ষে একুশ, আবার যদি দুই দাও তাহলে এটাও টু এটাও টু, তাহলে বাইশ গুণন টু করলে কিন্তু চুয়াল্লিশ, অর্থাৎ বড় হয়ে যায়, যার কারণে একবার দিলাম। এখানেও এক এখানেও এক, তাহলে একুশ অক্ষে একুশ। এইটা এখন আমরা বিয়োগ করে ফেলবো, থ্রি ওয়ান। এরপরে আমরা এই জোড়াটা কেটে নেব এখানে। এরপর হচ্ছে যে এই যে পুরো সংখ্যাটা আছে এটা দশমিক ছাড়া ধরতে হবে, এই পুরো সংখ্যাটার দ্বিগুণ অর্থাৎ দুই দিয়ে গুণ করে এইখানে আনতে হবে। তো ওটা এগারো ধরে এগারো ডাবল হচ্ছে বাইশ। এবার ওই একই নিয়ম, এইখানেও আমরা যে অঙ্কটা দেব এখানেও সেই অঙ্কটা দেবো, এখানে পুরো সংখ্যাটা আর এইখানে লাস্টে এখন যেটা দেবো সেইটা গুণ করে এটা মিললে মিললো, না হলে ছোট হতে হবে। সো আমরা যদি এখানে পাঁচবার দেই, এখানেও ফাইভ এখানেও ফাইভ, তাহলে দুইশো পঁচিশ গুণন পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ দুগুণের দশ, এগারো বারোর দুই হাতে এক, পাঁচ দুগুণের দশ আর একে এগারো, মানে হচ্ছে ছোট হতে হবে। এবার বিয়োগ করলে হচ্ছে নয়, হাতের এক এখানে এসে মিলে গেল শূন্য, এক আছে তিন হবে দুই। এবার আমরা এই পাশে যে থ্রি ফোর এর জোড়াটা আছে এইটা কেটে নেব।
আচ্ছা, তারপরে এই দাগটা বড় করে দিয়ে এখন এটাকে একশো পনেরো ধরে, অর্থাৎ দশমিক কাউন্ট করা যাবে না, হ্যাঁ, এই একশো পনেরোর দ্বিগুণ অর্থাৎ ডাবল করব, তাহলে এটা হবে দুইশো তিরিশ। এবার ওই একই নিয়ম, এইখানেও আমরা যে অঙ্কটা দেবো এখানেও সেটা দেবো, এখানের যেটা লাস্টে দেবো এইটা আর এখানকার পুরো অঙ্কটা গুণ করে হুম এটা মিললে মিললো, নাহলে ছোট হতে হবে। আমরা দেখেছি যেটা নয় বার যায়, এখানে নয় দাও, এখানেও নয়, তাহলে তেইশশো নয় গুণন নয় করলে নয় নয় একাশির এক হাতে আট, নয় শূন্য শূন্য হাতের আট নেমে গেল, তিন নং সাতাশের সাত হাতে দুই, নয় দুগুণা আঠারো, উনিশ বিশ, বিশ হাজার সাতশো একাশি। তো এটা বিয়োগ করে দাও, থ্রি আট আছে তেরো হবে, পাঁচ হাতের এক এখানে আসলো আট, নয়, একশো তিপ্পান্ন। এরপরে আমাদের লাস্টে আরেকটা জোড়া আছে থ্রি ফোর, আমাদের কিন্তু এখানে দশমিকের পর চারটা অঙ্ক আনতে হবে। সো এই যে এক দুই তিনটা আসছে, আরও একটা অঙ্ক, এই জন্য আমরা চারটা ঘর এখানে আগেই চারটা জোড়া নিয়েছি। তো এখন দেখো এই এই পুরো সংখ্যাটা যদি দ্বিগুণ অর্থাৎ ডাবল করি দশমিক ছাড়া ধরে, তাহলে এটা দুই দিয়ে গুণ করলে হচ্ছে নয় দুগুণে আঠারোর আট হাতে এক, পাঁচ দুগুণে দশ আর এক এগারোর এক হাতে এক, দুই একে দুই আর একে তিন, দুই একে দুই, তেইশশো আঠারো। আর একবার দেখি, নয় দুগুণে আঠারোর আট হাতে এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারোর এক হাতে এক, দুই একে দুই আর একে তিন, দুই একে দুই, হ্যাঁ এটা হচ্ছে তেইশশো তেইশশো আঠারো। এবার আমরা দেখো আমাদের যে নিয়ম যে এখানেও আমরা যা দেবো এখানেও তাই দেবো। তো এখানে যদি একবারও দিই, এখানেও এক, তাহলে এই তেইশ হাজার একশো একাশিকে এক দিয়ে গুণ করলে এখানে তেইশ হাজার একশো একাশি আসতে হবে। তো যেহেতু সেটা বড় হয়ে যায়, হ্যাঁ, তখন আমাদের যেটা নিয়ম সেটা হচ্ছে যে একটা শূন্য দিতে হয়, এখানে একটা শূন্য আর এখানে একটা শূন্য, শূন্য দিয়ে এটা হচ্ছে যে আমরা এখানে আর কিছু দেব না, হুম, এটা এইভাবেই পড়ে থাকবে ভাগশেষটা। এখন এই যে দশমিকের পর আমাদের এখানে চারটা ঘর আসলো, হ্যাঁ, এইখানে আমরা এখন বলে দেব যে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। তো এটা হলো সিম্পলি দশমিকের পর দুটো ঘর, অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ বর্গমূল ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ। আর তিন দশমিক স্থান পর্যন্ত যেটা আসন্ন মান বলা হয়েছে, তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, আসন্ন মান। তো এইটার যে নিয়ম সেটা হচ্ছে এই যে তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বলেছে, একটা ঘর বেশি নিতে হয়, অর্থাৎ চতুর্থ ঘর পর্যন্ত আমরা করেছি। তো এই ঘরটা যদি পাঁচ থেকে নয়ের মধ্যে কোনো একটা অঙ্ক হয় তাহলে এটা ছেড়ে দিয়ে এই পূর্বের অঙ্কটার সাথে এক যোগ করতে হয়। আর যদি এটা পাঁচের চেয়ে ছোট হয় অর্থাৎ চার তিন দুই এক শূন্য, তাহলে শুধুমাত্র এতটুকুই লিখতে হয়, এক যোগ না করে, এবং দুই ক্ষেত্রেই আমরা হচ্ছে যে প্রায় কথাটা ইউজ করতে হয়। তাহলে এটা আসন্ন মান আমরা বলবো ওয়ান পয়েন্ট, এখানে দেখো চতুর্থ ঘরটা যেহেতু জিরো আছে অর্থাৎ পাঁচের চেয়ে ছোট, তাহলে এই যে এতটুকুই থাকবে one point one five nine, one point one five nine. এখানে আমরা প্রায় লিখে দিতে, প্রায় লিখতে হয় না, যদি আসলে তিন দশমিক স্থান পর্যন্ত যেহেতু আসন্ন মান বলেছে তখন আর প্রায় না লিখলেও সমস্যা নেই। এই দুটোই হবে এই কোশ্চেনের অ্যান্সার। আর এই গ নাম্বার যেটা আছে আমরা কিন্তু বলেছি যে এই চ্যাপ্টারে খুবই একটা কমন কোশ্চেন এটা, যে একটা অপূর্ণ বর্গ সংখ্যা দিয়ে বলে যে প্রমাণ করো যে এটি একটি অমূলদ সংখ্যা। আমরা বারবার কিন্তু এটা দেখিয়েছি, দেখাও যে রুট ওভার ইলেভেন একটি অমূলদ সংখ্যা। এখানে যেমন রুট ওভার ফাইভকে আমরা করেছিলাম, এখানে রুট ওভার তেরো, যে কোনো এরকম অপূর্ণবর্গ সংখ্যা দিয়ে এই জিনিসটা প্রমাণ করতে পারে। তো এটার জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে, এখানে আমাদের সংখ্যাটা দেওয়া ছিল রুট ওভার ইলেভেন। তো এই এগারোর আগের এবং পরের দুটো পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে হয়। দেখো এগারোর আগের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে নয়, পূর্ণবর্গ মানে কি যাদের রুট ওভার করলে মিলে যায়, আর এগারোর পরের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ষোলো। তো এই জিনিসটা দিয়ে প্রথমেই শুরু করতে হবে। আমরা জানি আমরা জানি নাইন, এগারোটাকে মাঝখানে রাখবো, তবে আগে রুট ওভার দেবো না, তার মানে ইলেভেন হচ্ছে নয়ের চেয়ে বড়, ষোলোর চেয়ে ছোট। এখন দেখো এখানে এই তিনটা সংখ্যার উপরে আমরা রুট ওভার ইউজ করব এইভাবে। ওকে, তাহলে নয়ের বর্গমূল হচ্ছে তিন, আর এটা এইভাবেই রাখলাম, আর ষোলোর বর্গমূল করলে হচ্ছে ফোর। তো এ থেকে আমরা কি দেখছি দেখো যে রুট ওভার ইলেভেনের মান তিনের চেয়ে বড়, চারের চেয়ে ছোট। তো আমরা এই কথাটা এখানে লিখব, অতএব রুট ওভার ইলেভেন এর মান থ্রি এর চেয়ে বড়, ফোর এর চেয়ে ছোট। তো বাস্তবে দেখো তিনের চেয়ে বড়, চারের চেয়ে ছোট, এরকম কিন্তু কোনো পূর্ণ সংখ্যা নেই। দশমিক যুক্ত সংখ্যা আছে, যেমন three point one, three point two, three point three, এগুলো সবই কিন্তু তিনের চেয়ে বড়, চারের চেয়ে ছোট। কিন্তু আমরা এই শর্ত অনুসারে বুঝতে পারছি যে তাহলে রুট ওভার ইলেভেনের মান কোনো পূর্ণ সংখ্যা হতে পারে না। তাহলে এখানে আমরা লিখি অতএব রুট ওভার ইলেভেন এর মান পূর্ণ, অর্থাৎ এইরকম হতে পারে দশমিক, পূর্ণ সংখ্যা নয়। তো দশমিক হলেই যে আসলে সেটা অমূলদ হবে তা না। মূলদ অমূলদ আমরা আগে বিস্তারিত বলেছি যে যে কোনো ধরো যে প্রকৃত ভগ্নাংশ অথবা অপ্রকৃত ভগ্নাংশ, শতকরা ভগ্নাংশ, দশমিক যুক্ত ভগ্নাংশ, এগুলো সবই কিন্তু মূলদ সংখ্যা। শুধুমাত্র অমূলদের উদাহরণ যেটা, সেটা হচ্ছে দশমিকের পর যখন এরকম বিভিন্ন অঙ্ক আসতে থাকে যেটার কোনো মিল নেই, যদি একই অঙ্ক পুনরাবৃত্তি হয় অর্থাৎ পৌনঃপুনিক হয়, সেটাও কিন্তু মূলদ হয়ে যায়। এই যে এগুলো যেগুলো বিভিন্ন অঙ্ক আসতে থাকে এটাই হচ্ছে অমূলদ সংখ্যা, অর্থাৎ যেগুলো অপূর্ণবর্গ সংখ্যার উপর রুট ওভার হলে এটাই অমূলদ হয়ে যায়। তো এক্ষেত্রে আমরা বললাম যে রুট ওভার ইলেভেনের মান পূর্ণ সংখ্যা নয়। হ্যাঁ, যদি পূর্ণ সংখ্যা না হয় তাহলে সেটা কি দশমিক যুক্ত সংখ্যা, তাহলে দশমিক যুক্ত সংখ্যা কিন্তু মূলদ হতে পারে, অমূলদ হতে পারে। তাহলে আমরা এখন বলবো যে অতএব রুট ওভার ইলেভেন এর মান মূলদ বা অমূলদ সংখ্যা। তো যদিও অমূলদ প্রমাণ হবে, এটা আসলে প্রথমে মূলদ হিসেবে ধরে হুম আগাতে হয়। তো আমরা ধরে নেব এইভাবে যে ধরি রুট ওভার ইলেভেন মূলদ সংখ্যা। তো যে কোনো মূলদ সংখ্যাকে দেখো এ বাই বি আকারের একটা ভগ্নাংশে প্রকাশ করা যায়। যেমন এই যেটা মূলদ ছিল দেখো এ বাই বি বলো, পি বাই এক্স বলো, সমস্যা নেই, হ্যাঁ, বা এক্স বাই ওয়াই, যেখানে এই দুটোই হচ্ছে পূর্ণ সংখ্যা। এটা একটা পূর্ণ সংখ্যা, এটা একটা পূর্ণ সংখ্যা। এখানে দেখো পার্সেন্টটা তুলে নিচে একশো দিলেই একটা এ বাই বি আকারের ভগ্নাংশে প্রকাশ হয়ে যাবে। এখানে যেমন দশমিকটা যদি আমরা তুলে দিই, দিলে একটা দশ আসবে নিচে, হ্যাঁ, এটাও কিন্তু একটা এ বাই বি আকারের ভগ্নাংশ হবে। তো এই যখন আমরা রুট ওভার ইলেভেনকে একটা মূলদ সংখ্যা ধরলাম, তখন আমরা এইভাবে লিখতে পারবো যে অতএব রুট ওভার ইলেভেন সমান হচ্ছে পি বাই কিউ, মানে এই আকারের একটা ভগ্নাংশ। তুমি এখানে এ বাই বি লিখতে পারো, এক্স বাই ওয়াই লিখতে পারো, যে কোনো একটা চলক দুটো। তো এখানে একটু শর্ত আছে, সেটা শর্তটা একটু মাথায় রাখতে হবে যে পি ও কিউ পরস্পর সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা কি এটা আমরা একটু পরে বলছি। সহমৌলিক সংখ্যা এবং এই যে হরটা আছে কিউ, এটা ওয়ানের চেয়ে বড় হতে হয়। এই এই শর্তটা তোমাদের এখানে মনে রাখতে হবে। সহমৌলিক সংখ্যা মানে হচ্ছে যাদের মধ্যে কোনো কাটাকাটি থাকে না, যেমন সেভেন ফাইভ এরকম। হ্যাঁ, কেননা এটা যদি কাটাকাটি হয়ে যায়, ধরো এখানে ষোলো আছে, এখানে আট আছে, হ্যাঁ, এই দুটো কিন্তু সহমৌলিক সংখ্যা নয়। এটা কেটে দিলে দেখো আট দুগুণে ষোলো, নিচের একের যেহেতু দাম নেই, একটা পূর্ণ সংখ্যা চলে আসে। অর্থাৎ যে কোনো ভগ্নাংশের কিন্তু একটা শর্তই যে লব আর হরটা সহমৌলিক সংখ্যা হতে হয়। তো এবার এটা আমরা দেখো উভয় পাশে বর্গ করব। তো এই পাশে বর্গ করলে স্কোয়ার রুট কেটে যাবে, অর্থাৎ ইলেভেন, আর এখানে স্কোয়ারটা দুজনই পাবে, P square by Q square. এইখানে লিখে দিলাম বর্গ করে, যে সংখ্যা দিয়ে দেখ আসলে এই সিস্টেমে কিন্তু করতে হয়। আচ্ছা, এরপরে উভয় পক্ষকে এই যে কিউ অর্থাৎ হরে যেটা ছিল এটা দিয়ে গুণ করতে হয়। তো এটাকে কিউ দিয়ে গুণ করলে এগারো কিউ, আর এখানে কিউ দিয়ে গুণ করলে এখানে উপরে আসবে কিউ, এই কিউ এর সাথে এখানে একটা কিউ কেটে যাবে, অর্থাৎ পি স্কোয়ার বাই কিউ থাকবে। এখানে লিখে দাও কিউ দিয়ে গুণ করে। তো এই জায়গায় এসে আমরা একটা জিনিস দেখব যে আমরা যে শর্তটা দিয়েছিলাম যে পি আর কিউ পরস্পর সহমৌলিক সংখ্যা এবং কিউ এর মানটা একের চেয়ে বড়, তুমি যে কোনো মান ধরে দেখো যে পি এর মান ধরলাম থ্রি, কিউ এর মান ধরলাম যে কোনো, ধরো যে টু, তো সেক্ষেত্রে ইলেভেন কিউ, হ্যাঁ এর মানটা কত হবে, ইলেভেন গুণন কিউ, তার মানে এগারো দুগুণে বাইশ, একটা পূর্ণ সংখ্যা আসছে। কিন্তু এইখানে তুমি যদি এই মানগুলো বসাও তাহলে পি স্কোয়ার মানে হচ্ছে থ্রি স্কোয়ার, তার মানে নাইন, আর কিউ শুধু কিউ তার মানে হচ্ছে টু। দেখো এটা একটা ভগ্নাংশ থেকে যাচ্ছে, কিন্তু এইটা কিন্তু এগারো দুগুণে বাইশ, অর্থাৎ একটা পূর্ণ সংখ্যা আসছে। তো এখানে এসে আমরা বলবো যে এখানে ইলেভেন কিউ পূর্ণ সংখ্যা, এই জন্যই এখানে কিউটাকে গ্রেটার দেন ওয়ান ধরা হয়েছে, হ্যাঁ, এবং পি আর কিউকে সহমৌলিক ধরা হয়েছে, কেননা সহমৌলিক না হলে এটা এমন হয়ে যেতে পারে যে কাটাকাটি হয়ে গিয়ে একটা পূর্ণ সংখ্যা চলে আসতে পারে, কিন্তু ওই জন্যই এই শর্তটা ধরে নিতে হবে। ইলেভেন কিউ পূর্ণ সংখ্যা, কিন্তু এই পাশে যেটা আসছে পি স্কোয়ার বাই কিউ, হ্যাঁ এটা পূর্ণ সংখ্যা নয়, অর্থাৎ ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা নয়। তাহলে আমরা এই যে এইখানে ধরলাম যে রুট ওভার ইলেভেন মূলদ সংখ্যা, সেই আঙ্গিকে কিন্তু আমরা আস্তে আস্তে আগালাম, কিন্তু এখানে এসে দেখলাম যে এটা আসলে সম্ভব না। এ থেকে বোঝা যায় যে তাহলে আমরা এই যে এখানে যেটা লিখেছিলাম রুট ওভার ইলেভেন সমান হ্যাঁ পি বাই কিউ, এটা আমরা এখন not equal বলে দেবো যে এটা আসলে সম্ভব না। অথবা এই যে এই লাইনটাও লিখতে পারো eleven Q not equal P square by Q. তো এটা যদি না হয় আমরা মূলদ সংখ্যা ধরেই কিন্তু এই জায়গাটায় আসছিলাম, তো আমরা এখন তাহলে বলে দিতে পারবো যে আরেকটা লাইন লিখলে ভালো হয় যে অতএব রুট ওভার ইলেভেন, এই যে আমরা পি বাই কিউ আকারের একটা ভগ্নাংশ ধরেছি, হুম এটা আমরা বলবো যে রুট ওভার ইলেভেন হচ্ছে পি বাই কিউ আকারের আকারের ভগ্নাংশ নয়। তো যাকেই আমরা এই পি বাই কিউ আকারের ভগ্নাংশে প্রকাশ করতে পারবো না সেটাকে আমরা অমূলদ সংখ্যা বলি। তাহলে অতএব রুট ওভার ইলেভেন একটি অমূলদ সংখ্যা। তো এখানে কিন্তু বিষয়টা প্রমাণিত হয়ে গেল। তো এটাই ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়। পরের পাঠে আমরা ছয় নম্বর যে কোশ্চেনটা রয়েছে সেটা সলভ করলে আমাদের এই অধ্যায় কমপ্লিট হয়ে যাবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ।